হাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা ভিডিও করব বলে। আর দেখতে পাচ্ছ আমি এখন বাইক চালাচ্ছি, কারণ একটা বাইকেরই শ্যুট করছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কিভাবে কি করছি না করছি। আর এই যে এখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখন, আর ওইদিকে ক্যামেরা রেডি চলছে, মানে ক্যামেরা রেডি করা চলছে। তো যাই হোক, এই যে আস্তে করে বাইকটা ছেড়ে দিলাম। আর কি বলবো, মানে এত মজা করেছি, এত মজা করেছি না ওখানে। তো যাই হোক, বাইক চালাচ্ছি আমি, তবে গাড়িটা ঘুরিয়ে দিচ্ছে একটা দাদা। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে কি করছি না করছি। আর আমি গিয়েছিলাম একটা নাচের ভিডিও করব আর একটা এমনিও ভিডিও করব বলে, মানে একটা শর্ট ভিডিও করব বলে। তো আমি তো ভীষণ মজা করে বাইক চালাচ্ছি আর ভিডিও করছিলাম। তবে তারপরে না প্রচুর ভিড় হয়ে যাচ্ছিলো বলে মানে আমারও ভীষণ লজ্জাও লাগছিল। তো যাই হোক, এবার একটু নিজে ঢং দেখিয়ে বাইক চালিয়ে চলে গেলাম।
আর
মোটামুটি আমার বাইকের ভিডিওটা করা কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম যে তোমাদের সাথে এই জায়গাগুলো একটু শেয়ার করি। আর এইদিকে আমাকে মানে গাড়ির সম্বন্ধে কিছু বোঝাচ্ছিল।
ওদিকে একটুও ফেলাওনি, ওদিকে ফেলালে আর ফেলাওনি।
আর এখানে আমার মনটা খুব খারাপ, কারণ এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, তাই আমি শর্ট ভিডিও করতে পারিনি। তো সেটাই আমি এখানে বলছিলাম। আর তারপরে তো এইদিকে কিছু ক্যামেরাতে ছবিও তুলেছি, বিভিন্ন রকম পোজ দেখিয়ে ছবি তুলেছিলাম। এই দিক থেকে আমাকে বলছে এই রকম পোজ দেখাও, ওই রকম, তো সেরকমই করার চেষ্টা করছি। তো তারপরে তো ওখানে নাচের ভিডিও করলাম। আর সত্যি কথা বলতে এতটা লজ্জা লাগছিল, হয়তো বাড়ির পাশে ভিডিও করছি তাই হয়তো, এটা বাইরে কোথাও করলে হয়তো এরকমটা আসতো না। আমি বাইরেও ভিডিও করেছি, তবে এমনটা হয়নি। তো বাড়ির পাশে করছি বলেই হয়তো মানে একটা কিন্তুবোধ আসছে। আর তারপরে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো তার জন্য সেরকম ভালো মানে ভালোভাবে ভিডিও করা হয়নি। তারপরে এসে বাড়িতে ভিডিও করেছি। আর আমি তো মাঝে মাঝে এত লজ্জা পাচ্ছি, চুপচাপ দাঁড়িয়ে যাচ্ছি, এ করছি, এরকম করে করে মোটামুটি একটু ভিডিও করেছি।
তো ওখান থেকে ভিডিও করে চলে এসেছি, আর এসে আর ভিডিও করা হয়নি। আর ওখানে ভেবেছিলাম আরও কিছু ভিডিও করব, তারপরে এত ভিড় হচ্ছিল, তারপরে আর ওখানে ভিডিও করা হয়নি। তো বাড়ি চলে এসেছি আর ভাবলাম যে বাড়িতে এসেই ভিডিও করব। তো যদি ভিডিও করি আজ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখনকার মতো টাটা।
এখন মোটামুটি বাজে প্রায় 9:30, তো 9:30 বাজে। তো তখন এসেছি ভিডিও করব বলে। বাড়ি আসার পরে অনেকটা টাইম রেস্ট নিয়েছি, তারপরে এই যে রেডি হয়ে ভিডিও করার জন্য এসেছি ছাদে। তো বাকি নাচটা যেটা বাকি রয়েছিল সেটাই আমি করার জন্য এই যে ছাদে চলে এসেছিলাম। তো ভাবলাম আজকেই কমপ্লিট করে দিই, কারণ এটা আবার কবে করব না হবে, তো তাই আজকেই মানে একটু কষ্ট হয়েছিল, খুব কষ্ট হচ্ছিল। এমনি আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো তার মধ্যেও ভাবছিলাম যে না ভিডিওটা পুরো কমপ্লিট করে নিই। আর তোমরা যারা যারা এখনও আমার এই ভিডিওটা দেখোনি প্লিজ গিয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তাই সবার কাছে রিকোয়েস্ট, তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আর প্রচণ্ড গরম ছিল, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share and subscribe করো। চলো টাটা, বাই।